আর এক ভাই আমার বলেছে যে কবরে যখন আমরা দাঁড়িয়ে আজান দিই, এই আজান দেওয়া কি নাকি এক শ্রেণীর মানুষ বিদাত বলে। তাকে বলবেন তোমাদের আহলে হাদিসের উসুল হচ্ছে দাবি করা এক জিনিস। আচ্ছা বলেন তো, এখানে যদি একটা জমি থাকে, ওই জমির দলিলের প্রয়োজন, তাই না? তো দলিল ওই ব্যক্তি তখন দেখাবে যখন দাবি করবে যে জমিটা আমার। আমার কথা কি বুঝতে পারছেন? যখন দাবি করবে তখন। কোরআন ও হাদিসের রেফারেন্স দেওয়ার উসুল হচ্ছে যে ব্যক্তি দাবি করবে এটা হারাম, তাকে দলিল দিতে হবে। যে বলবে এটা হারাম, দলিল তাকে দিতে হবে। আর এই ব্যাকরণ, এই উসুলটাও আহলে হাদিসদেরই। আহলে হাদিসের ইমাম সানাউল্লাহ আমরতাসরি ফতোয়ায়ে হাদিসে, ফতোয়ায়ে সানাইয়ার প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশো আটানব্বই এর মধ্যে সুস্পষ্টভাবে বলেছে যে কোনো ব্যক্তি যদি বলে যে এই জিনিসটা নাজায়েজ, তাহলে তার জন্য ওয়াজিব রয়েছে তাকে তার পক্ষে দলিল দিতে হবে। তো যারা বলবে কবরে আজান দেওয়া হারাম, তো সেই ব্যক্তির জন্য ফরজ যে তাকে প্রমাণ করতে হবে যে নবী আমার কোন হাদিসের মধ্যে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন আয়াতের মধ্যে বলে দিয়ে গিয়েছেন যে কবরে আজান দেওয়া হচ্ছে হারাম। তাকে প্রমাণ করতে হবে। যদি প্রমাণ না করতে পারেন, হারামের ফতোয়া দিতে আসতে আর প্রয়োজন নেই। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, আর এই উসুল আমার নবীও শিক্ষা দিয়েছেন। আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর তিন হাজার তিনশো সাতষট্টি এর মধ্যে বলেছেন, আন সালমান আল ফারসি আন সালমান আল ফারসি ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সামানি ওয়াল জুবনি ওয়াল ফিরা। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো ঘিয়ের ঘি প্রসঙ্গে, পনির সম্পর্কে আর ফারা সম্পর্কে কি। যখন জিজ্ঞাসা করা হলো, আমার নবী বললেন আল হালাল মা হালাল্লাহু ফি কিতাবিহি, হালাল ওই বস্তু যাকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হালাল করেছেন। ওয়াল হারামু মা হারামাল্লাহু ফি কিতাবিহি, আল হারাম ওই বস্তু যাকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হারাম করেছেন। ওয়া মা সাকাতা আনহু ফাহুয়া মিম্মা আফা, আর যেই জিনিস থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নীরবতা অবলম্বন করেছেন সেটা হচ্ছে জায়েজ। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ, সেটা হচ্ছে জায়েজ। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আমাদের শরীয়তের দলিল হচ্ছে চারটি। শরীয়তের দলিল কয়টি বাপ? চারটি। কিতাবুল্লাহ, সুন্নাতে রাসূলুল্লাহ, ইজমা, কিয়াস। কবরে আজান দিতে হবে, এটা কিয়াসে শরঈ দ্বারা প্রমাণিত। কিয়াসে শরঈ দ্বারা প্রমাণিত। তাহলে কোন হাদিস থেকে কিয়াস করা হয়েছে? মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, বিখ্যাত হাদিসের কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, মিশকাতু মিশকাতুল মাসাবি পৃষ্ঠা নম্বর একশো পঁয়ত্রিশ এর মধ্যে লিপিবদ্ধ রয়েছে।
হাদিস শরীফ রয়েছে আন জাবির ইবনে আব্দুল্লাহ, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন খারাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাদ ইবনে মুআজ্জিন হিনা তুওয়াফিয়া। হযরত সাদ ইবনে রাসূল আমরা রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হলাম। কার জন্য বের হলাম? হযরত সাদ ইবনে মুআজের জানাজায় উনি ইন্তিকাল করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমরাও গেলাম। ফালাম্মা সাল্লা আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজ আমার নবী পড়ালেন। আমার নবী মুস্তাফা সাদ বিন মুআজের জানাজার নামাজ আদায় করলেন। ওয়া উযিয়া ফি কবরিহি ওয়া সুইয়া আলাইহি, তাকে কবরে রাখা হলো, তাকে দাফন করা হলো। তারপর বলছেন সাব্বাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসবিহ পাঠ করলেন। ফাসাব্বাহনা, তো আমরাও তাসবিহ পাঠ করলাম। তাওয়িলান, অনেকক্ষণ পর্যন্ত আমরা তাসবিহ পাঠ করতেছিলাম। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তারপরে কি বলছেন সাহাবী? বলছেন কাব্বারা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীর দিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তাকবীর দিলেন। ফাকাব্বারনা, তো আমরাও তাকবীর দিলাম। ফাকিলা ইয়া রাসূলুল্লাহ, আমরা জিজ্ঞাসা করলাম ওগো আল্লাহর রাসূল, লিমা সাব্বাহতা সুম্মা কাব্বারতা, ওগো আল্লাহর নবী আপনি কেন তাসবিহ পাঠ করলেন, আপনি কেন তাকবীর দিচ্ছিলেন? ক্বালা, তো আমার নবী বললেন লাকাদ তাদায়াকা আলা হাজাল আবদি সালিহি কবরুহু, এই নেককার ব্যক্তির কবরে চাপ দিচ্ছিল, এই চাপ যখন দিচ্ছিল আমাদের এই তাসবিহ তাহলিল পাঠ করার কারণে হাত্তা ফাররাজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার কবরকে প্রশস্ত করে দিলেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। কবরকে প্রশস্ত করে দিলেন। রে মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, সাহাবী রাসূল প্রত্যেক শ্রেণীর ব্যক্তিকে কবরে চাপ দেয়। যারা নেককার ব্যক্তি তাদের কবরে খুব আদর যত্ন করে চাপ দেয়, যারা গুনাহগার তাদের কবরে চাপ দেয়, এই দিকের হাড্ডি এই দিকে করে দেয়, ডান দিকের হাড্ডি বাম দিকে, বাম দিকের হাড্ডি ডান দিকে করে দেয়। মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, রাসূল কায়নাতের তাসবিহ পড়ার কারণে, সাহাবা কেরামের তাসবিহ পড়ার কারণে কবর তাকে প্রশস্ত করে দিল। এই জন্য ফুকাহে কেরাম বলেছেন তোমরা কবরে আজান দিবে, কারণ আজানে তাসবিহও রয়েছে, তাকবীরও রয়েছে। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। এবার হানাফি মাযহাবের একজন বিখ্যাত কিতাব যার নাম হচ্ছে ফাতোয়ায়ে শামী, ফাতোয়ায়ে শামীর মধ্যে সুস্পষ্টভাবে বলে দিয়ে গিয়েছেন। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম যখন সুস্পষ্টভাবে বলে দিয়ে গিয়েছেন, হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব ফাতোয়ায়ে শামীর মধ্যে বলা হয়েছে ওয়াকাদ ইউসান্নুল আযানু বিগাইরি সালাতি কামা ফিল আযানিল মাউলুদি ওয়াল মাহমুমি ওয়াল মাসরুই ওয়াল গাজবানি ওয়া মান সাআ খুলকুহু মিন ইনসানিন আও বাহিমাতিন ইনদা মুজদা ইনদা মুজদাহামি মুজদাহামিল জাইশ ওয়া ইনদাল হারিক কিলা ওয়া ইনদা ইনজালিল মাইয়াতিল কবর কিয়াসান আলা আউয়াল খুরুজিহি লিদ-দুনিয়া লাকিন্না রাদ্দাহু ইবনু হাজার ফি শারহিল উবাব ওয়া ইনদা তাগাউইলিল গিলান আই ইনদা তামাররুদিল জিন্ন। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, কত কত জায়গাতে আজান দেওয়া যায়। তিনি বলছেন নামাজ ব্যতীত কয়েক জায়গায় আজান দেওয়া সুন্নাহ, যেমন নবজাত শিশুর কানে আজান দেয়, বাচ্চা ছেলের কানে আমরা আজান দিই না, এটা সুন্নাত। আপনার শোকাহাতবত মির্গি রোগী ও রাগান্বিত ব্যক্তির কানে আজান, যদি কোনো ব্যক্তিকে মির্গি অসুখ হয় তার কানে আজান দিলে পারে সে ব্যক্তি আপনার কি হয়ে যায়, সুস্থ হয়ে যায়। কোনো রাগান্বিত ব্যক্তি আপনার অতিরিক্ত রাগ করে নিয়েছে, অতিরিক্ত রাগান্বিত হয়েছে, আজানের শব্দগুলো পড়লে রাগ ঠান্ডা হয়ে যায়। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, যে জন্তু বা ব্যক্তির অভ্যাস খারাপ হয়ে যায়, যদি আপনার জন্তু আপনার কোনো জানোয়ার যদি পাগল হয়ে যায়, পাগলের মতো ছটফট করে, তার সামনে আজান দিলে ঠান্ডা হয়ে যায়। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, সৈনিকদের যুদ্ধ করার সময় আজান দেওয়া সুন্নাহ। অগ্নিকাণ্ডের সময় হয়তো আপনার পাড়াতে আগুন লেগে গিয়েছে, নিভানো সম্ভব হচ্ছে না, আপনি দাঁড়িয়ে আজান দেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরতি শক্তিতে সে আপনার আগুন বন্ধ হয়ে যায়। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, তারপরে বলছেন মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার সময় এবং সন্তান জন্ম সময়ের সাথে অনুমান করে আজান দেওয়া সুন্নাত রয়েছে। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কি বলছেন যে যখন সন্তান যখন দুনিয়াতে আসে তখন আজান দেওয়া হয়, তো সন্তান দুনিয়াতে আসলে আল্লাহর নাম দিয়ে আজান দেওয়া হয়, যখন কবরে চলে যায় তারপরেও আজান দাও যে মুসলমানের সন্তান দুনিয়াতে আসলেও আল্লাহর শব্দ, আল্লাহর আজান, আল্লাহর ধ্বনি তার জন্য কর্ণকহ করে পৌঁছে যায় এবং কবরের মাঝে যে যখন চলে গিয়েছে সেখানে যেন আজানের শব্দ যেন চলে যায়। এতগুলো দলিলকে সেকেন্ডের মধ্যে একটা শব্দ বলে তুমি সমস্ত দলিলকে ধূলিসাৎ করে ফেলেছো। আমি ওই সমস্ত আলিমকে বলতে চাই, আল্লাহর কি ভয় নেই? তোমাকে কি কবরে যেতে হবে না? এই সমস্ত একটা নিজের মাযহাবকে বাঁচানোর জন্য সমস্ত শত শত হাদিসকে তুমি দাফন করে দিচ্ছ, আবার নিজেকে প্রমাণ করছো আমি আহলুল হাদিস, আমি হাদিস মাননেওয়ালা। লজ্জার বিষয়। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, স্টেজে গর্ব করে বলো আমরাই হাদিস মাননেওয়ালা, বাকিরা সবাই বিদাতি, বাকিরা হাদিস কোরআন মানে না। নাউজুবিল্লাহি মিন জালিক। একটা নির্লজ্জর সীমা থাকা দরকার। আবার তারা নিজেই এই সমস্ত জিনিসকে ওভারটেক করে ফেলে, আবার নিজেই বড় বড় গলা করে বলে যে আমরা হাদিস মাননেওয়ালা।